দরকার নেই।
পোজ দিয়ে না,
একসাথেই তো।
আর দরকার নেই।
নর্মালি থাকেন।
আরে আমি কি মনে করেন যে আমি মনে মানে কি কমু, চোরের মতন কি বলতেন চুরি করছি?
এই আসেন আসেন, একটু হাইটটা আসেন। না না, সুন্দর সুন্দর,
কি করছেন আপনি? আপনাকে কি নিয়ে ধরছে? ইয়াবা পাইছেন আপনার কাছে?
না, আমার কাছে কিছুই পায় নাই।
তাহলে
আমি যা সঙ্গ দেশ ভাই, আমি যা সঙ্গ
কেন পুলিশ তো আপনার কাছে চল্লিশ চল্লিশ পিস ইয়াবা পাইছে। কার সঙ্গ?
ভাই, আমি ঘুরতে বেরিয়েছি,
হ্যাঁ, তো ইয়াবা কার কাছে পাইছে তাহলে?
আসেন একটু হাইটটা আসেন না,
গাড়িতে পাইছি,
হ্যাঁ,
বসেন ভাই, নিয়ে আসেন।
গাড়িতে
গাড়িতে পাইছে। তো এই গাড়ি কার, আপনার না?
না,
কার? আপনার সঙ্গী।
আপনার আপনিও তো ছিলেন তাদের সাথে একসাথে, এ বাবার আপনারা একসাথে এই
মানে চল্লিশ পিস ইয়াবা পাইছেন, আবার আপনি বলতেছেন আপনার আপনার কাছে পায় নাই, গাড়িতে পাইছে। আচ্ছা, আপনার নাম কি?
সুন্দর,
জুথি,
একটু সুন্দর করে তাকান তো সুন্দর উঠবো ছবি।
জুথি। বাড়ি কোথায়?
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। বাবার নাম কি?
বাবার নামও বলা লাগবো?
হ্যাঁ,
বলেন।
কি নাম বাবার নাম বলেন?
রহমান।
রহমান। মায়ের নাম?
পারুল।
পারুল। এই ব্যবসা কতদিন করেন?
এই আজকের থেকে শুরু,
আজকে থেকে শুরু।
আর কতদিন চলবে এরকম? কতদিন চলবে না এই ব্যবসা?
জবের থেকে তোদের এই থানা থাকবে,
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে।
ততদিন ব্যবসা চলবে।
আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
আচ্ছা ঠিক আছে। পিছনে
আচ্ছা, এর আগে কি কখনো আটক হয়েছিলেন?
ভাই আমার বাপের জন্মে কেউ হয় নাই, আমার জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
তাহলে এখন এই মালগুলো আসলে কার?
এই যে চল্লিশ পিস ইয়াবা, এগুলো কার?
এনাদেরকে জিজ্ঞেস করেন, আমি কিছু
তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী,
আরে ভাই পাইলে কি আমার আমার নাকি? আজব তো, আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
আপনার সঙ্গী, আপনার
ইয়াবা পাইছে মানে কি আমার?
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ, ইয়াবা আমার না, ও কিনছে, ও খাইছে।
গাড়ি কার? ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি, আমি জাস্ট ওর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম কি?
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সব কিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছি, আপনারা আইসা এসে কথা বলতেছেন। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারো লাইসেন্স করা
হ
আর
আছে।
হ না, এগুলা কোনো কিছুতে আমি আসক্ত না।
পেন্সিডেন্টটা পেন্সিডেন্টটা কে খাইতো?
আপনার আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই।
সঙ্গীর নাম কি?
ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে ফেঁচা যাম, আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর পূর্বক আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতের থেকে। মানে কি পায়া লইছেন মায়া মানুষ ভাই?
ট্যুরে আসছেন কোথায়? এখানে ট্যুরে আসছেন কোথায়?
মাইয়া মানুষ একলা পায়া কি পায়া লইছেন?
এখন
আর কিছু?
ঠিক আছে।
না না, এই যে শুনেন,
আস্তে আস্তে দাঁড়ান।
তাহলে পেন্সিডেন্টটা ওইটাও কে খাই?
আরে ভাই আমি জানি না।
তাহলে চল্লিশ পিস মাল আপনার না?
না আপনি
আচ্ছা, এই তো আপনি এটা
হরলে পার্সেল করে সুন্দরভাবে বন্ধু দিয়ে খাবা।
আচ্ছা, এটা আনছে কোন জায়গা থেকে?
এই দাঁড়ান, আপনি
একটু একটু এটা আনছে
আরে ভাই আমি কি বলবো
ওইদিকে কই যায়? আহা, আপনার ফেস
আনছে
ওনাদের, ওনাদের এরকম আজব প্রশ্ন আমি কি
শোনেন,
আনছে কোন জায়গা থেকে?
বলবো?
মালটা আনছে কোন জায়গা থেকে?
আপনার যদি উত্তর দিতে ইচ্ছা না হয় আপনি উত্তর দিয়েন না, কিন্তু দাঁড়াইতে হবে, আপনি যাইতে পারবেন।
না আমি দিব না।
আচ্ছা, ওইখানে নিয়ে আসো রিয়াজ,
আপনি দিতে মন না চাইলে দিয়েন না।
উত্তর দিতে ইচ্ছা মন না চাইলে আপনি বলবেন দাঁড়াইতে হবে।
এই জানেন ভাই, এখানে নিয়ে আসেন।